আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা এখন আসলে অনেকেই কবুতর ছড়ে দিচ্ছে। আমার কবুতর আসলে মোল্টিং শেষ করে ফেলছে, তো আমি এই কারণে কিছু কবুতর ছড়ে দিচ্ছি। আর কিছু এর আগে কিছু বাচ্চা ছিল, এগুলো বাইর করতে পারি নাই। এখানে দেখাই আপনাদেরকে, এখানে আমার এখানে দেখতেছেন একটা কবুতর, ওর দুইটা বাচ্চা আছে। মাদিটাকে আলাদা করে দিছি, কারণ হচ্ছে ওরা এই দুইটা বাচ্চাকে এত পরিমাণে মাশাআল্লাহ আল্লাহর রহমতে খাওয়াইছে যে আসলে বাধ্য হয়ে আর কি মাদিটাকে আলাদা করে দিছি। তো কবুতরটা আমি একটু দেখাই, নটটাকে একে। নটটা হচ্ছে সিলভার একটা কবুতর, এই নটটা হালকা হয়ে গেছে, একা একা বাচ্চা খাওয়াইতেছে। এর ভিতরে আবার হচ্ছে মাদিটাও অনেক বাচ্চা আলহামদুলিল্লাহ বাচ্চাটা ভালো খাওয়াইতো। এই হচ্ছে দেখেন ওদের অবস্থা, দেখেন দেখছেন ভিজা অবস্থা। যখন একটা কবুতর অনেক ভালো খাবার খাওয়ায় ওদের এই অবস্থা হয়। এর মধ্যে হচ্ছে ওর মাশাআল্লাহ খাওয়ানোর কোয়ালিটিও ভালো, বাচ্চা ভালো খাওয়ায়। এই দেখেন ওর পাখাটা দেখেন কত বড়। হ্যাঁ, এটা একটা আহ বাঘা কবুতর বলতে পারেন, সিলভার কবুতর বলতে পারেন। আমি আসলে এটাকে সিলভার কবুতরই বলি, ঠিক আছে। আসলে সিলভার কবুতর বলতেও ভয় লাগে, কখন আবার কি কে কি বলে যে এটা সিলভার না, এটা এটা না। তো যাই হোক, এটা আমার কাছে মানে আমি এটা সিলভার কবুতর, সিলভার বাঘা হিসাবে চিনি। কবুতরটা অনেক ভালো ভালো রেজাল্ট আছে। হ্যাঁ, এটার হচ্ছে দেখাই দুটা বাচ্চা, দেখেন দুইটা বাচ্চা দুই কালার হয়েছে। হ্যাঁ, একটা হচ্ছে আফসান বাঘা টাইপের, আরেকটা হচ্ছে যে সাদা সিলভার হয়েছে। হ্যাঁ, আমি একটু বাচ্চাগুলো আপনাকে একটু দূরে দেখাই। আরেকটা জিনিস সেটা হচ্ছে আমি এই জায়গায় একটু দেখাইতেছি আপনাদের, এটাকে সরাই দিই। দেখেন বাচ্চাটা। আর আমি একটা কথা বলি, আমি সবসময় বাচ্চাকে একটা ওষুধ খাওয়াই, সেটা হচ্ছে এবি ওয়ান আর হচ্ছে ক্যালটে। হ্যাঁ, এই ওষুধটা আমি খাওয়াই, তাহলে বাচ্চার গ্রোথ ভালো হয়। হ্যাঁ, এখন এই একটা বাচ্চা দেখছেন, আল্লাহর রহমতে ও কিন্তু অনেক, আল্লাহর রহমতে ওয়েট, আল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ওর ওয়েট খুব ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু বাবা মার ওয়েট মনে করেন কমায় লাগছে, ওরা এত মানে আল্লাহর রহমতে এত ভালো বাচ্চা খাওয়াইছে। হ্যাঁ, তারপরে ওর ওয়েটটা মিডিয়াম ওয়েট, ও একেবারে অনেক ওয়েট এটাও না, আবার একেবারে কম ওয়েট এটাও না। এই যে একটা বাচ্চা দেখছেন, আমার কিন্তু এখানে বাচ্চা বেশি নাই, আমার এখানে আছে এখন এই বাচ্চা আছে হচ্ছে পাঁচটা। হ্যাঁ, পাঁচটা বাচ্চা আছে। এই যে এখানে দেখেন একটা বাচ্চা আছে, এই যে এখানে এখানে একটা বাচ্চা আছে। এগুলো কিন্তু আমার পোস্টার কবুতর, ঠিক আছে। এই যে এই যে একটা বাচ্চা। তারপরে এখানে এক জোড়া কবুতর বাচ্চা দিবে, এখানে এক জোড়া কবুতর বাচ্চা দিবে। আর এইগুলো সব আমার নতুন পেয়ার। আমি একটুখানি নতুন কবুতর যে কালেকশন করছি এটা একটু দেখাই আপনাদেরকে। অনেকদিন ধরে দেখাইতেছি, কালেকশন করছি, আসলে ওইভাবে ধরে দেখানো হয় নাই। এই দেখেন, এই যে কবুতরটা, হুম, এটা চোখটা একটু দেখেন আপনারা, চোখটা দেখলে অনেক ভালো লাগবে আপনাদের। চোখটা অনেক সুন্দর মাশাআল্লাহ। হুম, চোখটা জানি না কতটুকু সুন্দর দেখা যাচ্ছে এখানে ক্যামেরায়, চোখটা মাশাআল্লাহ অনেকই সুন্দর, দেখছেন চোখ? আচ্ছা, এই হচ্ছে কবুতরের পাখাটা আমি আইনে কেটে দিছি। হ্যাঁ, এই হচ্ছে কবুতরটা। এই কবুতরটা আমার খুব ভালো লাগছে, পরে এই কবুতরটা আমি কালেকশন করি। এই কবুতরটা মোটামুটি আমার খুব পছন্দের একটা কবুতর। এখানে আবার ওদের এই মাদির সাথে পেয়ার করছি, দেখেন মাদিটা একটু দেখেন, এই যে মাদিটা, এই মাদিটার সাথে পেয়ারিং করছি। তারপরে আছে আমার এখানে নতুন বেশ কিছু কবুতর দেখাই, এই কবুতরগুলো এখনো দেখানো হয় নাই। এই যে একটা, এটা হচ্ছে বেজি কবুতর। হ্যাঁ দেখেন, এটা একটা বেজি লাইনের কবুতর এবং বেজি কবুতর, এটা নর একটা কবুতর। এই যে এই যে কবুতরটা, ঠিক আছে, চোখটা একটু দেখেন, এই হচ্ছে চোখটা। আচ্ছা, এটা হচ্ছে বেজি কবুতর। হ্যাঁ, আর এটার মধ্যে সেম সেম একটা কবুতর দেখাই, ওইটা আবার বেজি কবুতর না, ওইটা হচ্ছে বাঘা কবুতর। হ্যাঁ, আমি এই হাতে রাখি, এই যে এই যে দেখেন, আমি একটু দেখাই দুইটা কবুতরের ভিতরে পার্থক্য কি আপনারা দেখছেন? ওইরকম আসলে কোনো পার্থক্যই নাই, শুধু হচ্ছে একটা বেজি কবুতর, একটা হচ্ছে বাঘা কবুতর। হ্যাঁ দেখেন ওদের তাকানো, হ্যাঁ দেখেন কবুতরটা হাতেই রাখতেছে। হ্যাঁ, ওই ও একটু এরকমই, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে বেজি কবুতর, এটা হচ্ছে বাঘা কবুতর। এই কবুতরটা আর এই কবুতরটার কালার সেম, পাখা সেম, সাইজ সেম, চোখ মোটামুটি সেম সেম বলা যায়, কিন্তু দুইটা দুই জাতের কবুতর, ঠিক আছে। তো এই কবুতর দুইটা আসলে আমি নতুন আনি, নতুন কালেকশন করি। আসলে আমার এখন এই টাইপের কবুতর সব করা। তো কেন এই টাইপের কবুতর করা দেখেন, আমি মাদি যেটা দিছি এটার মাদিটা দেখেন, মাদিটা দিছি যে মাদিটা হচ্ছে, মাদি যেটা দিছি মাদিটা হচ্ছে আপনার বেজি লাইনের কবুতর, ঠিক আছে। মাদিটাও মাদিটা খুব সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, তারপরে এখানে যে নটা রেখে দিই, ওরাও ডিম দিয়ে দিছে। ওরা ওর বাচ্চা, ওরে যে মাদি দিছি এটা আবার হচ্ছে বাঘা মাদি দিছি, ঠিক আছে। মাদিটা মাদিটা বাঘা দিছি। তো এখানে আমি আবার হচ্ছে আমার একজোড়া পোস্টার দিয়ে বাচ্চা করলাম। দেখেন একটা জিনিস, সেটা হচ্ছে আমি বলি আপনাদের, সব সময় কবুতরের বাচ্চার এগুলো দেখবেন পরিষ্কার আছে কিনা। আমি বিশ্বাস করবেন না, এই পর্যন্ত চারবার মানে এই খাদার এই তেনাগুলো পরিষ্কার করছি। হ্যাঁ, আর হচ্ছে আমি যে সবসময় বলি যে এই বাচ্চাটা কিন্তু ছোট হয়েছে, দেখছেন এই বাচ্চাটা কিন্তু ছোট হয়েছে। হ্যাঁ, আর একটা বাচ্চা বড় হয়েছে। আমি এখন এই ছোট বাচ্চা বড় বাচ্চা আছে আমার এখানে সবসময় ওষুধ স্টক থাকে, ঠিক আছে, ওষুধ স্টক থাকে। আমি এখন মনে করেন যে এবার ছোট বাচ্চা একটা, বড় বাচ্চা একটা, এই ছোট বাচ্চাটাকে একটা এবি ওয়ান একটা ক্যালটেট দিয়ে দিব। হ্যাঁ, একটা এবি ওয়ান একটা ক্যালটেট দিয়ে দিব।
আল্লাহর রহমতে আমি বললাম আপনারা আমার ভিডিও কন্টিনিউ করবেন, এক সময় দেখবেন যে এই, এই এইটা আর এটা সমান হয়ে গেছে। হ্যাঁ, আগে আমি এই ওষুধের ফর্মুলাটা জানতাম না বা এটা খাওয়াইতাম না, এখন আসলে এটা আমার অনেক উপকার আসছে। আমি মোটামুটি অনেক আল্লাহর রহমতে বাচ্চা করছি, মোটামুটি ভালোই একটা ফলাফল আসছে আমার এটা। হ্যাঁ, তারপরে এখানে আমি একটা কবুতর পেয়ারিং করছি, দেখাই। এই যে একটা কবুতর, এই যে এখানে একটু দেখেন এই কবুতরটা, আপনাদের মোটামুটি ভালো লাগার কথা। এই যে একটা কবুতর দেখছেন, এইটা এটা হচ্ছে আমার একটা কবুতর। কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা নতুন একটা বাচ্চা, ঠিক আছে, নতুন একটা বাচ্চা। এটা আমার এক ছোট ভাইয়ের বাসায় পাল্লা খাইছে, দুই বছর যাবত পাল্লা খাওয়া কবুতর। ও কবুতর যখন সব কবুতর ছাইরা দিছে তখন ওইটা ওর বাসার নিজের বাচ্চা, এই বাচ্চাটাকে আমি নিয়ে আসি, ঠিক আছে। তখন আইন না আমি আসলে এটার সাথে পেয়ারিং করি। আর আমার বাসায় অনেকে মূল কবুতর দেখতে চায়, আমার বাসার একদম মূল নর, মানে এটা হচ্ছে আমার বাসার মূল নর, যেটাকে আমি অনেক লাইক করি এবং ভালোবাসি, এবং কি এটার রেজাল্ট অনেক ভালো, অমাইক অমাইক রেজাল্ট আছে কবুতরটার, ঠিক আছে। এটার বাচ্চা কিন্তু সজল ভাইয়ের গেমে আসা, তারপরে এরও আগে একটা গেমে আসা, এর আগেও একটা, মানে এটার বাচ্চা তিন চারটা বাচ্চাই গেমে আসছে এর পর্যন্ত। কিন্তু আমার নসিব খারাপ, আমি একে দিয়ে আসলে ওইরকম বাচ্চা করতে পারি নাই। কারণ হচ্ছে আমি কবুতরটা কালেকশন করার সাথে সাথে আমি দেশের বাইরে চলে যাই, তারপরে আমার কবুতর যেগুলো আমার ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট কবুতর ছিল এগুলো এক একজনকে দেওয়া যায়। সেক্ষেত্রে হয়েছে কি, আমি আইসে আবার কালেক্ট করতে করতে তারা হয়তো ওই কবুতরগুলো তখন ডিমে ছিল, বাচ্চা ছিল, আমি আর আনতে পারি নাই। হ্যাঁ, তো এই কারণে আর কি এই ইয়াটা করা। এই হচ্ছে এই নটটা, ঠিক আছে। এখানে এক জোড়া কবুতর দেখেন আপনি, দুইটা বাচ্চা আছে এখানে, এখানে দুইটা বাচ্চা আছে দেখতেছেন যে এই বাচ্চা দুইটা দেখেন, ওর মা আর বাবা আল্লাহর রহমতে বাচ্চা দুইটাকে এত ভালো খাবার খাওয়ায়, তো এটা বইলা শেষ করা যাবে না। তো যাই হোক, এই হচ্ছে আসলে আমার ঘরের সেট আপটা অনেকে দেখতে যাচ্ছেন আপনারা, আমার ঘরের সেট আপটা অনেকে দেখতে যাচ্ছেন। আসলে ঘরের সেট আপ বলতে এই কয়টা কবুতরই আছে। আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলি, এটা বললে আমি ভিডিওটা শেষ করে দিব। হ্যাঁ, কোনো কিছু সামনে এই যে আমার এখানে এক পেয়ার কবুতর আছে, সেটা হচ্ছে একদম সিলভার কবুতর। এটার বাচ্চা কাচ্চা খুব ভালো ভালো রেজাল্ট আছে এটার। হ্যাঁ, এটা এখনো মোল্টিং এ আছে। এই এই যে দেখেন, ওই দেখেন এটা কোথায় ঘুমায়, এটা হচ্ছে আমার এই এখানে ঘুমাইবো, ঠিক আছে। তো যাই হোক, এই যে আমি যে নটটা দেখাইতেছি, এই যে এটা একটা আমার সিলভার কবুতর, এটা এখনো পুরোপুরি মোল্টিং কমপ্লিট করে নাই। তো আমরা এই কবুতরের পেয়ারটা দেখাই একটু। এই আমরা এই পেয়ারটাকে ছেড়ে দিব। একজনের সাথে মোটামুটি কথা হয়েছিল, কিন্তু আসলে আমার যেটা প্রত্যাশা ওইটার সাথে ওনার প্রত্যাশা মিলে নেই, তারপরে হচ্ছে আমি আসলে এটাকে আর দিই নাই। তো যাই হোক ভিউয়ার্স, আমরা ভিডিওটা এখানেই শেষ করে দেবো। সকলে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।